হে প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল তুলে রেখেছি। এটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের আলোকে করা। চলুন আমরা শুরু করি কথা না বাড়িয়ে, ঠিক আছে? দেখুন এখানে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে five, X minus Y equal হচ্ছে থ্রি হইলে এক্স ওয়াই এর মান এবং এটার মান এবং এটার মান নির্ণয় করো। এক্ষেত্রে আমাদের এই সূত্রগুলো প্রয়োজন, আমি লিখে রেখেছি আপনাদের সুবিধার্থে। তা দেখুন যে আমরা যদি এটা মান বের করতে চাই, এটি এক্স ওয়াই মানে কি এ বি, ঠিক আছে? এক্ষেত্রে দেখুন আমি যদি লিখি ক নাম্বারের সমাধান যদি করি তাহলে এক্স দেওয়া আছে লিখব, দেওয়া আছে কি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে ফাইভ, আর কি দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে থ্রি, ঠিক আছে? তাহলে এখন আমরা ডাইরেক্ট সূত্র বসাবো। এক্স ওয়াই এর মানে কি এ বি, এ বি সূত্র কি X plus Y by two whole square minus X minus Y ভাগ টু হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা কি আসতেছে আমরা এই সোজাই করি। তাহলে এটার মান কি দেওয়া আছে ফাইভ, ফাইভ এর উপর হচ্ছে ফাইভ বাই টু স্কোয়ার, ঠিক আছে? ফাইভ বাই টু স্কোয়ার আর কি মাইনাস থ্রি ভাগ টু স্কোয়ার। তাহলে কত আসতেছে দেখুন, এখানে আসতেছে কত পঁচিশ ভাগ ফোর, আর এখানে আসতেছে নাইন ভাগ ফোর। আচ্ছা যদি লসাগু করেন তাহলে কি আসছে ফোর লসাগু, আর তাহলে তো এটা এটা ভাগ করলে এক, এটা এটা ভাগ করলে এক, তাহলে পঁচিশ মাইনাস নয়, তাহলে কত আসতেছে দেখুন ষোলো ভাগ চার, এইগুলো হচ্ছে চার, কাটাকাটি করলে চার। তাহলে ক নাম্বার আমাদের সলভ। খ নাম্বার দেখুন A cube plus B cube, A cube minus B cube মানে কি X cube plus Y cube Y cube, এর সূত্র কি লেখা আছে। তাহলে আমরা আগে প্রথমে মান বের করে নিব। দিয়ে আছে মান তোমরা কয় লিখে রেখেছি, তাহলে কি এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র কি দেখুন X plus Y whole cube minus three X Y আর কি এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র। এখন দেখুন এক্স ওয়াই এর মান আমরা কি বের করছি? ফোর। এই যে এক্স ওয়াই কিন্তু আমাদের লাগবে, এক্স ওয়াই এর মান কিন্তু কতই বের করা হয়ে গেছে। তাহলে যদি আমরা এখানে করি তাহলে এটার মান কত দেওয়া আছে? ফাইভ, ফাইভের উপর cube minus three into four into x plus Y এর মান হচ্ছে কত দেওয়া? ফাইভ। তাহলে কত আসতেছে দেখুন, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ মাইনাস থ্রি ইন্টু ফোর মানে বিশ, চার পাঁচা কুড়ি অর্থাৎ ষাট। তাহলে যদি একশো পঁচিশ মাইনাস ষাট দেন তাহলে আসতেছে তোমার আপনার হচ্ছে কত? পঁয়ষট্টি। আবার এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান যদি বের করেন তাহলে কি আসবে দেখুন, X minus Y whole cube minus three X Y, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হবে, হ্যাঁ এই যে সূত্র। আর এখানে এক্স মাইনাস ওয়াই মান বসান, এক্স মাইনাস ওয়াই মান কত দেওয়া আছে? থ্রি, তাহলে থ্রির উপর cube plus three into X এর মান হচ্ছে ফোর, এটার মান হচ্ছে থ্রি। তাহলে কত আসতেছে তখন? তিন নং সাত, তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ, আর তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, কত আসে? তেষট্টি যোগ করলে, ঠিক আছে, যোগ করলে এটা তেষট্টি। তাহলে অতএব X cube plus Y cube X cube minus Y cube কত আসতেছে তাহলে? প্রথমটা পঁয়ষট্টি আর নিচেরটা হচ্ছে তেষট্টি, এটাই হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, গ নম্বরে যদি আমরা যাই, দেখুন দেখাইতে বলছে এটা ইকুয়াল এটা, তাহলে দিয়ে আমাদের মানগুলো আমরা লিখে রেখেছি আগেও, হুম তারপর এখান থেকে এই মান যদি আমরা এটাকে যদি ভাঙাইতে হবে, আচ্ছা লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? X six minus Y six আর হচ্ছে plus four X square plus Y square minus two X Y. তাহলে এটাকে যদি আমরা ভাঙাই নিই তাহলে কি হবে? এক্স কিউবের উপর স্কোয়ার মাইনাস ওয়াই কিউবের উপর হচ্ছে স্কোয়ার প্লাস ফোর, এটা দেখুন তো square minus two B plus B square সূত্র না, হ্যাঁ তাহলে এটা কি আসতেছে? এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়েছে, এটা কিন্তু এ স্কোয়ার। তাহলে X cube plus Y cube X cube minus Y cube plus four, আর এটার মান যদি আমরা বসাই এক্স মাইনাস ওয়াই এর মান কি দেওয়া আছে? থ্রি, তার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে এটার মান আমরা কত পাইছি?
X cube plus Y কিউবের মান কত পাইছি? পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি গুণন আর এটার মান কত পাইছি? তেষট্টি, আর প্লাস এখানে ফোর ইন্টু নয়, চার নং ছত্রিশ। তাহলে এটা এটা যদি গুণ করি তাহলে কত আসবে? গুণ করলে আসবে চার হাজার পঁচানব্বই। ঠিক আছে, চার হাজার পঁচানব্বই আর এখানে আসবে প্লাস ছত্রিশ। যদি আমরা এটা যোগ করি সেক্ষেত্রে আসবে একচল্লিশশো একত্রিশ। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখাতে বলছে, তাহলে শুট। এই ছিল আজকের আপনার হচ্ছে মান নির্ণয়ের গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল। আশা করি বুঝেছেন। আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পাবেন। অর্থাৎ এটা বানানোর একটা যে ইমেজ সেটা তৈরি হবে। আর যদি এগুলো না করেন সেক্ষেত্রে হয়তো বা এই ইমেজটা নষ্ট হয়ে যেয়ে এরকম গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আর হয়তো বা দেওয়া হবে না। ঠিক আছে, আমরা এভাবে করে রেখেছি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গণিতকে ভয় না করে জয় করবেন এবং গণিতের গণিত রিলেটেড যে ভিডিওগুলো সেগুলো দেখতে থাকবেন। সবাইকে নমস্কার।